কিরে কলকাতায় ফিরে এলি?
প্রচন্ড এমার্জেন্সি একটা বিষয় আমাকে ফিরে আসতে হয়েছে।
কি এমার্জেন্সি ব্যাপার? বিয়েতে যাবি বলে কলকাতায় চলে এলি? এত টাকা ভাই তোর। নে আমার জামা পরে যাবি এ বাড়িতে।
বলছি বলছি এখানে কুত্তার মধ্যে ভর্তি, আমি তো আজকে শেষ হয়ে যাবো।
না না, গলা থেকে খালি সরিয়ে নে, এই দু একটা বেছে গাড়িতেই ফেলছিস।
এই যে কুত্তা, এই যে, আর এটাতে এটাতে তুই প্রেস করিস সেটা আমি বুঝতেই পারছি।
আমি নিজের হাতে প্রেস করেছি ভাই, হাতা ফাতাগুলো দেখ,
কত কুকুরের লোম ঝেড়ে দে আমাকে, ঝেড়ে দে, মরে যাবো আমি এক্ষুনি। সাহেব ঝেড়ে দে, এখানে না, বাইরে গিয়ে, বাইরে ঝেড়ে দে,
এক্ষুনি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে গিয়েই যাচ্ছি। হ্যাঁ চাকর বসে আছি তো আমি, সব করে দেবো।
ঝেড়ে ঝেড়ে। এই বাবা, গোটা জামা।
বলছি তুই হঠাৎ চলে এলি কি ব্যাপার মুম্বাই থেকে, সেটাকে কৈফিয়ত দে।
আরে এমার্জেন্সি পড়েছে একটা, তুই জানিস না?
কিরে কিসের ইমার্জেন্সি?
অনন্যা প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে,
হ্যাঁ কেন, কিসের শরীর খারাপ?
তাই জন্য তো আসতে হলো। জ্বর
তো তাতে জ্বর তো সবারই, মানুষেরই হয় জ্বর, ওই তো সেরে যাবে।
ছাড়ছে না, তাই জন্য আমাকে চলে আসতে হলো।
ভালো ডক্টর আমি দেখিয়ে দিতে পারি।
সেটাই নিয়ে নিয়ে যাবো, দেখ অ্যাপয়েন্টমেন্টটা বুক করে দে।
তুই নিয়ে যাবি বলে এসছিস, এত প্রেম। বাহ, সানগ্লাসটা মুম্বাই থেকে, ফুটপাতিয়া।
না রে, ফুটপাতি আমরা কাছে পড়ি না।
আমি তোমাকে কি আনলি সেটা আগে দে। মুম্বাই থেকে কি আনলি দে।
মুম্বাই থেকে এনেছি বুক বড় ভালোবাসা। বলছি এটা ধীরে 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 দাঁড়া করিস না, আমার নাকটা শিশির করছে অলরেডি।
সে দেবো মানে কিছু দে, এটা তোর ম্যানিয়া। আরে কি নাটক যে দেখবো।
এই একটা লোম ঢুকে গেল ভেতরে। ঝাড়লে হবে না, এটা হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে করে দে, হাত দিয়ে করে দে।
এনে
এইটা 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 একটাও বেরোলো না, একটাও বেরোলো না। একটা রোলার নিয়ে আয় না।
আমার বাড়িতে রোলার নেই, আমার আমাদের তো কুকুরের লোমে সমস্যা হয় না।
কেন যে গেলাম আমি?
এতদিন প্লুয়ের সাথে ঘর করলি, তুই হঠাৎ করে
ক্লু চলে গেল চশমা পরে বাইরে ঘুরতে।
প্লু চশমা পরে বাইরে ঘুরতে গেল, দেখলি সেটা?
এ গাড়িতে বসে,
কার গাড়ি?
জানি না ওর কোন বাবু এসেছে,
গাড়ি নাকি স্কুটি? প্লুয়ের বাবু।
ঘুরতে গিয়ে গেল দেখছি গাড়িতে করে, চার চাক্কায়, চশমা পরে।
কি বলছিস রে, কি বলছিস রে?
পেছনে ওর মালিক বসেছিল,
বাবা
মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট।
বাবা,
লোমগুলো ঝেড়ে দে না,
জান না, এই তো খাচ্ছিস, কি সুন্দর কাজ করছিস, কর।
এ সারাদিন ইয়ে করলে হবে না।
তো আপনারা বুঝতেই পারছেন সুকান্ত ফিরে এসেছে হচ্ছে কলকাতায়। তো তোকে আবার কবে যেতে হবে সুকান্ত?
কিছুদিন বাদে আবার চলে যাব।
কিছুদিনের ছুটি, ও তো সরকারি অফিসের মতো একটা ব্যাপার, তো আবার যাচ্ছে ও কিছুদিন বাদেই মুম্বাইতে। তো কার কার সাথে দেখা করলি রে মুম্বাইতে?
মাহিমা চৌধুরী,
মহিমা চৌধুরী। আর আর শাহরুখ খানের বাড়ির সাথে দেখা করলি?
শাহরুখ খানের বাড়ি
হ্যাঁ, শাহরুখ খানকে দেখতে পেলি না তো শাহরুখ খানকেও দেখলি বাড়িতে বসেছিল, স্যুপ খাচ্ছিল নাকি?
ছিল তো, ডেকেছিল আমাকে, ডেকেছিল।
তোকে দেখলো, ডেকে কি করলো?
বললো তোমার ব্লগ আমার খুব ভালো লাগে।
ও আমার আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমাকে আমাকে কেউ বাড়ি নিয়ে যাও সুকান্ত, আমাকে বাড়ি দিয়ে যায়।
তোর কথাও বলেছে, বলে তোমাদের ব্লগে যে একজন লেলা থাকে না, সারাক্ষণ লেলাই তোমার বাড়িতে এসে।
ওমা ওমা গো, ওমা আমার শ্বাসকষ্ট হচ্ছে, ওরে বাবারে। ঠিক আছে টাটা। বলছি গাড়িটা বেচে দে এবারে, নাকি মুম্বাইতে নিয়ে যাবি গাড়িটা?
কেন বেচে দেবো?
তো বাড়িটা লিখে দে, বাড়িটা লিখে দে, দাঁড়া দেখা, নে এটার মধ্যে লিখে দে।
কেন? ওর ভেতরে বাড়ি আছে? আজ থেকে সায়কের বাড়ি আমার হইলো।
না সুকান্তর বাড়ি আমার হইল, সুকান্তর বাড়ি আমার হইলো লিখে দিতে হবে।
সাইন করে, সাইন করে দে, সাইন করে দে।
না লিখে দিতে হবে সুকান্তর বাড়ি আমার হইলো।
এই নে তোর জন্য স্পেশাল চেক।
হ্যাঁ
এর মধ্যে সমস্ত কিছু লেখা আছে, সাদা পেপার, সাইন করে দে চট করে।
হুম, সাদা পেপারে কি কি লিখবোটা কি?
আর লিখবো তো আমি,
না তুই লিখে দে যে আজ থেকে,
আমি লিখে দেবো, তুই সাইনটা তো করে দে। এই নে, নে
না তুই লিখে দে যে বাড়িটা আমার হলো।
নে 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 নে, সাইনটা করে দে, লিখে দেবো আমি। কা পেনটা নে, পেনটা নে।
ওই তো লিখ,
এইবার এগুলো কি? তাহলে কিছু হবে না, এবার কিন্তু কিছু হবে না, লিখে দে।
তুইও তো এইভাবে এইভাবে করলি।
এটা পেনটা নে, ওখান থেকে পেন আছে দেখ।
তুই সাদা পেপারে সই করাচ্ছিস আমাকে দিয়ে? কোথায় পেন তো নেই না,
নাই বাড়িতে নিয়ে যা।
পেন নাই।
বাড়ি যদি নিতে হয় তাহলে সাদা পেপারে সাইন করে দিতে হবে।
ঠিক আছে এই সাদা পেপারে তুই তাহলে সাইন সাইন করে দে।
আমি কেন করবো? সাইন তোর লাগবে, সাইন তো তোর লাগবে।
বাড়িটা লাগবে আমার, আমার সাইন দিয়ে কি হবে?
আমি ক্লিক দিচ্ছি তোকে, তো সাইন করবি না?
ঠিক আছে দুটো তো এখানেই বেজে গেল, বিয়ে বাড়ি যাবি না?
ভাঁড় বকা বন্ধ কর আর আমাকে এই লোমটা বেছে দে। বিয়ে বাড়িতে আমি অসুস্থ হয়ে যাবো।
তো না হয় হবি। সাবারানি আমাকে বিয়েতে নেমন্তন্ন করেনি, তার তো কিছু একটা খেসারত দিতে হবে তোকে।
আমি কেন দেবো খেসারত?
সাবারানিকে তো আর আমি ধরতে পারবো না।
ধর চল।
আমাকে বিয়ে বাড়িতে বললো না। আর বিয়ে বাড়ি তো হয়ে গেছে কালকে, আজকে তো পৌষ মাস পড়ে গেল। সুকান্ত
পৌষ মাস মানেই সর্বনাশ।
সর্বনাশে করছে বিয়ে।
হুম,
হুম,
ঝেড়ে দে না, আরে দেরি হচ্ছে, আমার নাটক করছিস।
তার নেই একটা লোক, এই যে এই যে এই একটা, এই যে বড়,
প্রচুর আছে ফ্যাক্টরি লোমের।
এই যে আর একটা। ঠিক আছে ওকে, তাহলে সুকান্ত আয়, সাবধানে বাড়ি যা।
না না ঝেড়ে দিয়ে যা, ঝেড়ে দিয়ে যা, কিন্তু গাড়িতে আমার এখনই না।
না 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 রাখলাম তাহলে, ওকে দেখা হচ্ছে ভবিষ্যতে।
ওই দেখ লোমগুলো তো গাড়িতে ফেলছিস কেন?
এ বাবা, ওদিক থেকে আওয়াজে ঢুকে গেল। টাটা।
কুকুর।